এবার তিমির দেখা মিলল বঙ্গোপসাগরে সোয়াচ অব নো গ্রাউন্ডে। শুধু তিমি বা ডলফিনই নয়, গভীর সমুদ্রে আছে হাঙর, কচ্ছপ আর বিরল প্রজাতির নানা রকম জলজ প্রাণী।
সেসব প্রাণীর প্রজাতি নির্ণয় সহ নানা তথ্য সংগ্রহ করছেন গবেষকরা। মাহমুদুল শিবলির তোলা ছবিতে সোয়াচ অফ নো গ্রাউন্ড থেকে ফিরে আরো জানাচ্ছেন হোসেন সোহেল।
পাখির চোখে সোয়াচ অব নো গ্রাউন্ডের নীল জলরাশি। উপর থেকে গবেষকদের বহন করা জাহাজটিকে খেলনার মতো দেখালেও বাস্তবে এর দৈর্ঘ্য আটত্রিশ মিটার। জাহাজে থাকা গবেষকদের চোখ সাগরের নীল জলে। লক্ষ্য একটাই, ছুটে চলা তিমির ঝাঁকের দিকে নজর রাখা, তাদের গতি প্রকৃতি বোঝা। কিন্তু দিনভর নজর রেখেও তিমিদের হদিস মেলে না। তবে নিরাশার মধ্যেও স্বস্তি দেয় ডলফিনদের ছুটে চলা।
Bengal Fan, Swatch of No Ground, one of the largest submarine canyon in the world. তো বাংলাদেশের ভূসীমানায় বঙ্গোপসাগরে সোয়াচ অফ নো গ্রাউন্ড একটি অতলান্ত, যে সম্পর্কে আমাদের ধারণা খুবই কম।
সোয়াচ অব নো গ্রাউন্ডে তখন পরন্ত বিকেল। দূর থেকে দেখা মেলে ঊর্ধ্ব আকাশে পানির ফোয়ারা ছিটিয়ে ধেয়ে আসছে তিমিদের একটি দল। তিমিদের পিছু নেয় একটি রাবার বোট, আর আকাশ থেকে তিমিদের উপর নজর রাখে ড্রোন ক্যামেরা।
সোয়াচের বাংলাদেশের অংশের যে পেরিফেরি, সেটাকে পুরোটা কাভার করার জন্য একটা বড় আমরা রাউন্ড দিই এবং যে জায়গাগুলো আমাদের সাইটিং হয়, ইন্টারেস্টিংলি আমি বলবো যে এটা সবচেয়ে বড় ফাইন্ডিংস হলো যে এখন আমরা বলতে পারি যে আমাদের সোয়াচের কোন কোন অংশে তিমি এবং ডলফিন বাস করছে।
সোয়াচের উত্তাল ঢেউয়ের কাছে হার মানে ছোট্ট রাবার বোট। তবে ক্যামেরার চোখ ফাঁকি দিতে পারে না সোয়াচের তিমিরা। ছবিতে ধরা পড়ে ব্রাইটস হোয়েল জাতের একদল তিমি।
যে এখানে মাছ ছাড়াও অন্যান্য যে জলজীব বৈচিত্র্য আছে, যেটি life below water S D G goal fourteen এবং ব্লু ইকোনমি, সেখানে কাজ করতে হলে আমাদেরকে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচে বাংলাদেশের সাগর নিয়ে যারা গবেষণা করেন সেই সমস্ত গবেষকদেরকে একটি দল গঠন করতে হবে।
সোয়াচের বুকে দিন শেষে অন্ধকার নামে, জাহাজের ডেকে চলে তিমিদের প্রজাতি নির্ণয়ের গবেষণা। হোসেন সোহেল, একাত্তর, সোয়াচ অব নো গ্রাউন্ড, বঙ্গোপসাগর।